শুনি বাণী ভাসে বসন্ত বাতাসে, শুনি বাণী ভাসে বসন্ত বাতাসে। প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা, হে নবীনা, হে নবীনা। প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা, হে নবীনা, হে নবীনা। প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা, হে নবীনা,
কি দিল বাবা দেখি? 10 টাকার কয়েন।
হে নবীনা। শুনি বাণী ভাসে
কেমন লাগছে নববর্ষ স্পেশাল
এতটা খাই।
বসন্ত
খাবার?
Triangle, triangle, triangle.
বাতাসে, শুনি বাণী ভাসে বসন্ত বাতাসে। প্রথম জাগরণে দেখি সোনার মেঘে লীনা লীনা, হে নবীনা, হে নবীনা।
সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকালটা একটু অন্যরকম কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু আজকে আর বাইরে যাওয়া হলো না খাওয়া দাওয়া করার জন্য, তাই একদম ঘরে সিম্পল রান্না করছি। কারণ গরমটা আবারও পড়েছে, বেশ দুটো তিনটে দিন একটু ঠান্ডা ছিল, এখন একটু গরম পড়েছে। এখানে আমি সুমিতকে একটু কাজে বসিয়ে দিয়েছি। কারি পাতাগুলো মানে ফ্রিজে অনেক দিন ধরে কিছু কিছু কারি পাতা নষ্ট হয়ে গেছিলো, তাই বললাম বেছে দিতে। আর চিকেনেও কয়েকটা কারি পাতা আমি দিলাম, যদিও ফোড়নে দিইনি, নর্মাল কারি পাতা দিয়েছি। সকালে রান্না বান্না, দুটো তিনটে ঘরের সমস্ত জিনিসপত্র চেঞ্জ করা, সব কিছু করতে গিয়ে এতটাই মানে ক্লান্ত হয়ে পড়েছি যে আজকে দেখো নতুন নাইটিটা ভাঙলামই না। তো এই নাইটিটা আমি মনে আছে তোমাদের কিনা জানি না, আমি যখন বাপের বাড়ি গেছিলাম তখন সেখান থেকে সেই রানাঘাটে গিয়ে কিনেছিলাম। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কতগুলো শাড়ি সমস্ত নতুন রয়েছে আমার। একটা শাড়িও আমার মানে একটা দুটো শাড়ি রেডি আছে, বাদ বাকিগুলো একদমই নতুন। রেডি বলতে ফলস পার পিকো করা আছে, কিন্তু এই গরমে পরতে ইচ্ছা করছে না।
আলমারি খুলে দাঁড়িয়ে আছি, ভাবছি কী করব। পুরোনো কুর্তিই পরি, তাছাড়া কোনো উপায় নেই, কারণ আমার একটাও নতুন কুর্তি আর তোলাই নেই। কালকেও লাস্ট একবার চান্স নিয়েছিলাম মার্কেটে, বাপরে বাপ এত ভিড়, মানে গাড়ি ঢোকাতেই পারলাম না, এত ভিড়। সবাই বললো যে ওখানে অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যান, নাহলে আটকে যাবেন, যার জন্য আর ঢুকিনি। তো যাই হোক, ঈদের পরপরই একদিন পরেই আর কি এটা পড়ে গেল। আর অন্যান্য দিন তো ছুটি না থাকলে যে যাওয়াও হয় না মার্কেটে, সুমিতের অফিস থেকে আস্তে আস্তে দেরি হয়ে যায়। তো নতুন কোনো কুর্তিও নেই, প্রতিবার তোলা থাকে আবার নেই। এই সুতির এটাই পরে নি, সেদিনকে পরে গেছিলাম নতুনই, সেটা একদমই নতুন, একবার দুবার পরেছি, এটাই পরে নি। চলো।
সমৃদ্ধের অনেক জামা প্যান্ট হয়েছে, তো তার মধ্যে আমি এই গেঞ্জি আর প্যান্টটা দিলাম। রেড কালারটা আমার বেশ ভালো লাগে বাচ্চারা রেড পরলে, তার সাথে হালকা কালারের প্যান্টটা। আর এই গেঞ্জিটা সুমিতের নতুন গেঞ্জি, এটা আমার মা দিয়েছিল সুমিতকে জন্মদিনে, তো অনেক দিন ভেঙে পড়েনি।
আমি রেডি হয়ে গেছি, তো এই ড্রেসটা পরলাম। সুমিত বললো ওটা না পরতে, আর এখন বলছে মার্কেটে নিয়ে যাবে, এখন কিনে দিতে। তো দেখি। আর আজকে এই যে দিদির দেওয়া ঘড়িটা পরেছি, জন্মদিনে দিয়েছিল, তো কিছু তো একটা নতুন পরতে হবে, এটা পরলাম, কারণ আজকে তো নাইটিও ভাঙেনি। আর এই যে সমৃদ্ধ রেডি হয়ে গেছে। সমৃদ্ধের 6টা মতো ড্রেস হয়েছে, মানে আমরা দিয়েছি, ওর দিদা দিয়েছে, বড় মাম্মাম, তারপরে দিদি যা, সবাই মিলে দিয়ে প্রায় 6খানা ড্রেস হয়েছে। তো এইটা পরালাম, আর এটা অনেকটাই বড় হয়েছে। আর গেঞ্জিগুলো অনেকটা করে বড়, কারণ ওর নতুন সব ড্রেস ছোট হয়ে যাচ্ছে।
এটা আমার সোনাই দাদা দিয়েছিল মেয়েদের।
না না, এটা আমরা কিনেছি, সব ড্রেস ছোট হয়ে যাচ্ছে, তো একটু বড় বড় করে কিনছি, তো রোগা তো তার জন্য একটু ঢল ঢল করছে আর কি। আর এখানে সুমিতও রেডি হয়ে গেছে। সুমিতের এই ড্রেসটা জন্মদিনে মা ওকে দিয়েছিল, তো আজকে এটাই পরলো, পয়লা বৈশাখেরটা কিছু পরেনি। আমাদের এই ফ্ল্যাটে সেভাবে এখন এই আমাদের ফ্লোরটাতে আমরা পাশাপাশি দুটো ফ্যামিলি ছাড়া আর কেউই বোধহয় সেভাবে থাকে না। এখানে একটা ভাড়াটিয়া আছে, তাছাড়া আর কেউই মালিক যারা ফ্ল্যাট ওনার যারা, তারা সেভাবে কেউই থাকে না, খালিই থাকে। মানে আমাদের এই ফ্লোরটা পুরো ফাঁকাই থাকে, যার জন্য এই সমৃদ্ধরা মাঝে মাঝে এসে এই জায়গাটাতে খেলা করে। ফ্লোরটা পুরো ফাঁকাই থাকে, কেউই সেভাবে যাতায়াত করে না।
আজকে poilaboishak শেষ, আর শেষের দিন আমার এতগুলো কুর্তি হলো। কথাই আছে রাগের নাম লক্ষ্মী। আজকে হাজব্যান্ড প্রচণ্ড রেগে গেছে, বলছে তুমি পয়লা বৈশাখের দিন এসে এখন বলছো কুর্তি নেই। অ্যাকচুয়ালি আমি কিন্তু বলছিলাম যে কুর্তি শেষ হয়ে গেছে কিনতে হবে, কিন্তু কেনা আর হচ্ছিল না। আজকে অনেকগুলো কুর্তি কিনে দিয়েছে, আমি বারণ করছিলাম এত কুর্তি দিতে হবে না, বললো না একবারে কিনে রাখো।
ওঠ বাবা। আমরা ঘুরতে ঘুরতে চাতরায় এসেছি, চাউমিন খেলাম, তোমাদের আর শেয়ার করিনি, তার কারণে একটা মজার ব্যাপার হয়েছে। একটা সাইকেল এসে একটা স্কুটিকে ধাক্কা মেরেছে, তো মহিলাটার হাতে একটু লেগেছে, কিন্তু সেই মহিলা তো ছাড়বে না কিছুতেই, পুলিশে নিয়ে যাবে। তো তারপর ধরে বেঁধে মনে হয় থানায় নিয়ে গেছে কিনা জানি না, লাস্ট মাস নিয়ে যায়নি, ছেড়ে দিয়েছে, লাস্ট মাস ছেড়ে দিয়েছে।
না না, ছেড়ে দে। হ্যাঁ, ও তো দুজনে মিলে এসে ভকর ভকর করে
মানে এমনভাবে ইয়ে করছে থানায় নিয়েই যাবে আর কি। তো সেই দেখতে দেখতে আমরা খাওয়া হয়ে গেছে, ক্যামেরা অন করতেই ভুলে গেছি।
সামান দেখা আছে।
তো শ্রীরামপুরের এক অংশ আছে মাহেশে, যারা যে সাউথ ইন্ডিয়ান কমিউনিটি আছে তাদের একটা বিশেষ কিছু প্রোগ্রাম আছে, তো সেই উদ্দেশ্যেই গঙ্গাঘাট থেকে দেখো গাড়ি সাজিয়ে নিয়ে যাচ্ছে। পরে যেটা বুঝলাম যে সাই বাবার ফটো আছে, আরও কী সব ফটো আছে, তো বুঝতে পারছিলাম না। তো যেটুকু বুঝলাম বোধহয় ওদের কিছু একটা প্রোগ্রাম আছে, যার জন্যই ওরা একটা পুরো সাউথ ইন্ডিয়ানের একটা কমিউনিটি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করছে আর কি, দেখতে পাচ্ছ। প্রচুর লোক, প্রচুর লোক, বুঝতেই পারছো। এবার এই দেখো মেয়েরা সব ঘাড়ে করে কি সব নিয়ে যাচ্ছে, তো সেটাই তোমাদের সামনে একটু ছোট্ট করে তুলে ধরলাম।
আমরা চলে এসেছি অ্যালকবে, এসে নিচে বসে আছি। সুমিত একটু জিনিসপত্র রাখতে গেল আর জল আনতে গেল, জল খেতে হবে। কোল্ড ড্রিঙ্কস খেয়েও আজকে কেমন একটা যেন হাওয়া নেই, আজকে একটা গুমোট গুমোট ভাব আছে, যার জন্য গরমটা বেশি করছে। তো মার্কেটে গিয়ে মানে রাগের নাম লক্ষ্মী, সুমিত বলছে এই তুমি আমাকে এতদিন করে বলোনি যে কুর্তি আছে। আমি বলছি না, কুর্তি তো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, কিন্তু ভাবছি আজকে যাব কালকে যাব গিয়ে কিনে নেব। তো রেগে গেছে, বলছে আজকের দিনে কেউ বলে যে কুর্তি নেই এই নেই, বলে চল আজকে কুর্তি কিনেই দেবো। তারপরে দোকানে গিয়ে অনেকগুলো কুর্তি কেনা হয়ে গেছে। তো যাই হোক, বলেছি এবার আর বেশি শাড়ি নেবো না, কারণ শাড়ি তো পরিই না, ফালতু পরে পরে থাকে, আর পরাও হয় না, আর গরমে তো একদমই পরতে ইচ্ছা করে না শাড়ি। তো যাই হোক, সন্ধেবেলা চাউ খাওয়া হলো, চাউমিন, হ্যাঁ চিকেন চাউ আর কি, চিকেন চাউ খেলাম, আর তোমার ইয়ে খেলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। এখন তো পেটটা ভরা, তো রাত্রেবেলা দেখা যাক, ভাত করা আছে, রাত্রেবেলা একটু ভাত খেতে হবে। তো চলো এখানেই ব্লগটা আজকে শেষ করে দিচ্ছি। এই যে সমৃদ্ধ,
তো সকলকে আবারও নতুন বছরের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সকলের ভালো কাটুক এই প্রার্থনাই করি ভগবানের কাছে। তো আজকের মতো সকলকে টাটা।